নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. Three of Swords, দেখি এর সাপোর্টিং এ কি কার্ড আসে। Four of Cups, Five of Swords, Judgement, Tower, Ace of Wands, Four of Swords, Five of Swords, Four of Swords. এখানে কতগুলো, সবগুলো বেশিরভাগই শর্টসের কার্ড। আপনার জন্য টপিকে যে রিডিংয়ের, এই রিডিংয়ের যে টপিকের কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে King of Cups. King of Cups হচ্ছেন এমন একজন কিং যে কিনা ডেডিকেটেড, তার রিলেশনশিপে সে প্রচণ্ড ডেডিকেটেড এবং সেই ইমোশনাল তো বটেই, সে কিন্তু প্র্যাকটিক্যালও। আবার সে যাকে ভালোবাসে সে সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসে। আর সে কিন্তু খুবই পিওর সোল এবং খুবই ধার্মিক একজন পার্সন। আর এইখানে এসেছে Three of Swords. Three of Swords এর মানে হচ্ছে এখানে থার্ড পার্সন যে কিনা আপনার হৃদয়কে এইভাবে ফালাফালা করেছে। এইখানে হয়তো এই কিং অফ কাপস হচ্ছেন আপনার এনার্জি। এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটি হচ্ছে আপনার তরফ থেকে কোনো রিলেশনশিপে কিন্তু আপনি 100% দিয়েছিলেন, কিন্তু আপনার যে পার্টনার তিনি কিন্তু আপনাকে থার্ড পার্টিতে ফেলেছেন। সে থার্ড পার্টি যে কেউ হতে পারে, এখানে থার্ড পার্টিকে সেটাও আমি দেখব। তো সেই থার্ড পার্টি সঙ্গে আপনার যে পার্টনার, যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তারা বর্তমানে তাদের কি কর্মা পাচ্ছে। থার্ড পার্টি এবং আপনার যে পার্সন যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সেই ব্যক্তিটি আপনার সঙ্গে বর্তমানে কি কর্মা পাচ্ছে, অর্থাৎ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতার ফলস্বরূপ তারা পাপের সাজা হিসেবে কি পাচ্ছে। প্রথম কার্ডই কিন্তু এসেছে Ace of Cups, sorry Four of Cups. এইখানে দেখুন আপনার যে পার্সন উনি হয়তো বর্তমানে আপনার জন্য কিন্তু সে ভাবিত। আপনাদের যদি ডিভোর্স নাও হয়ে থাকে, আপনারা যদি সেপারেশনে থাকেন, তাহলে উনি হয়তো ভাবছেন যে উনি আপনি যে ভালোবেসেছিলেন আপনার মতো কিন্তু আপনার যে থার্ড পার্টি তিনি কিন্তু ভালোবাসেননি, হয়তো তাদের মধ্যে কিছু ঝামেলা চলছিল। বর্তমানে দেখুন এই কাপগুলোর দিকেই কিন্তু উনি তাকিয়ে আছেন। এইখানে দেখুন তার হার্ট চাকরা কিন্তু ব্লকড। এমনও হতে পারে এই এনার্জিটা আপনার, আপনি হয়তো যিনি আপনাকে কষ্ট দিয়েছেন, যিনি আপনাকে ব্যথা দিয়েছেন, আপনার হৃদয়কে ফালাফালা করেছেন, আপনি হয়তো সেই ব্যক্তিটিকে এখনো ভুলতে পারেননি, মনের কোনায় মণিকোঠায় হয়তো তাকেই এখনো বসিয়ে রেখেছেন, কিন্তু সেই ব্যক্তিটি কিন্তু আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে ফেলেছে। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ সোর্ডস। এখানে ফাইভ অফ সোর্ডস আসার মানে কিন্তু আমি যেহেতু এই রিডিংয়ে দেখছি যে তারা বর্তমানে কি কর্মা ভোগ করছে। আপনার যেই ব্যক্তিটি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সেই ব্যক্তিটির সঙ্গে কিন্তু বর্তমানে এমন কিছু ঘটনা ঘটেছে, সে কিন্তু বর্তমানে কারোর থেকে আঘাত পেয়েছে, সে তার কর্মের ফল কিন্তু সে বর্তমানে পাচ্ছে। এইখানে যদি থার্ড পার্টি হয়ে থাকে, ধরুন আপনার পার্সনের তরফ থেকে কেউ, অর্থাৎ উনার ফ্যামিলির কেউ বা বন্ধু বান্ধব কেউ হয়ে থাকে, এখানে বলছি না যে সবাই এখানে থার্ড পার্সন শুধু আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, প্রেমিক প্রেমিকার প্রেমিক প্রেমিকাই হবে, অন্য কেউ হতে পারে। যদি অন্য কেউ হয়ে থাকে তারা কিন্তু বর্তমানে আপনার যে হাজব্যান্ড বা ওয়াইফ এক্স যিনি, তার সঙ্গে কিন্তু বর্তমানে কিন্তু তাদেরও খারাপ সম্পর্ক চলছে, তাদের সঙ্গে কিন্তু তাদের এইরকম যুদ্ধ চলছে, অর্থাৎ তাদের সঙ্গে কিন্তু ঝগড়াঝাটি বিবাদ লেগেই আছে। অর্থাৎ আপনার পার্সন কিন্তু বর্তমানে রিয়েলাইজ করতে পারছেন যে আপনাদের দুজনের সম্পর্ক ভাঙার পেছনে কিন্তু ওই থার্ড পার্টি বা আপনার ফ্যামিলির, শ্বশুরবাড়ির ফ্যামিলির বা কোনো বন্ধুবান্ধব তিনি দায়ী ছিলেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড কিন্তু এসেছিল জাজমেন্ট। এইখানে জাজমেন্ট আসার মানে কিন্তু আপনার সঙ্গে কিন্তু আপনি হয়তো ভেবেছিলেন যে তারা এমন কিছু করবে কিন্তু তাদের কিছু হবে না, সেটা কিন্তু না, তাদের কর্মের ফল কিন্তু তারা পাচ্ছে। এইখানে থার্ড পার্টিও পাচ্ছে, আবার যিনি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন তিনিও কিন্তু তাদের কর্মের ফল পাচ্ছেন। এখানে দেখুন পরের কার্ডই এসেছে টাওয়ার।
তাদের জীবনে অকারণেই এমন কিছু ঘটছে এখন, তারাও হয়তো হিসাব মেলাতে পারছে না যে জীবনে তাদের এমন কিছু ঘটছে কেন। হয়তো কারোর ফ্যামিলিতে এমন কোনো রোগ ভোগ এসেছে, কারোর হয়তো কিছু লসের মাধ্যম দিয়ে যাচ্ছে, বা কারোর ফ্যামিলিতে ভীষণ ঝগড়া বিবাদ বা অশান্তি। সেই সবের মূল কারণ কিন্তু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা এবং সেই পাপটি করেছিল বলেই কিন্তু তাদের জীবনে বর্তমানে এমন কিছু হচ্ছে। তারাও হয়তো সেটা রিয়েলাইজ করছে, তাদের পাপের ফল তারা পাচ্ছে। এর পরের কার্ড এসেছে এস অফ ওয়ান্স। তারা হয়তো ভেবেছিল যে তাদের জীবনে আপনাকে দূরীভূত করে হয়তো নতুন যেই পার্সনের সঙ্গে সে থাকবেন তাদের জীবন হয়তো এইভাবে স্টেবল হবে, নতুনভাবে সব কিছু শুরু হবে, কিন্তু না, আদৌ কিন্তু তা হয়নি। তাদের জীবন কিন্তু এইভাবে টাওয়ারের মতো সম্পর্কও কিন্তু ভেঙে গেছে। এইখানে যদি সেই ব্যক্তিটি নতুন কোনো বিবাহে বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন বা নতুন কোনো প্রেমিক প্রেমিকার সঙ্গে রিলেশনশিপে থেকে থাকেন, সেখানে কিন্তু টাওয়ার আসার মানে কিন্তু তাদের সম্পর্কও কিন্তু অনেকের ক্ষেত্রেই কিন্তু তাদের সম্পর্কেও ভাঙন ধরেছে। এর পরের কার্ড এসেছে ফোর অফ শর্টস। সে হয়তো আপনার যে পার্সন, যে আপনার সঙ্গে এইরকম বিশ্বাসঘাতকতা করেছিল, আপনাকে কষ্ট দিয়েছিল, সে কিন্তু বর্তমানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যেন এই দুঃসময়টা তার চলে যায়। সে কিন্তু সর্বদা তার কৃতকর্মের জন্য আফসোস করছে। এই মুহূর্তে কিন্তু উনি আফসোস করছেন কেন আপনার সঙ্গে এমনটা ঘটিয়েছিল। অর্থাৎ আপনার কোনো দোষ ছিল না, আপনি এইরকম কিং অফ কাপের মতোই পিওর ছিলেন, পিওর সোলের ছিলেন। আপনি আপনার তরফ থেকে 100% দিয়েছিলেন। আপনি মেল ফিমেল যেই হয়ে থাকুন না কেন, আপনার তরফ থেকে আপনি 100% দিয়েছিলেন, কিন্তু উনি আপনার সঙ্গে এমনটা করেছেন। এইবার দেখব সেই third party K. Thank you. Queen of Wands, Ace of Wands, Hierophant, Three of Cups, Queen of Cups. দেখুন একটা আশ্চর্যের ব্যাপার, এই ডেক থেকে কুইন অফ কাপ এসেছে, এই ডেক থেকে কিং অফ কাপস এসেছে।
সেই ব্যক্তিটি হতে পারে কোনো মহিলা, যিনি কিনা খুবই ফায়ারি এনার্জির হতে পারে, যে দেখতে উনি একটু আকর্ষণীয়, উনি হয়তো খুব সহজেই পুরুষদের প্রভাবিত করতে পারেন এমন কোনো মহিলা, পুরুষদের প্রতি উনি সবসময় পুরুষদেরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এমন কোনো মহিলা কিন্তু থার্ড পার্টি হতে পারে আপনার জীবনে। তিনি কিন্তু আপনার যে এক্স, তার গার্লফ্রেন্ড হতে পারে বা তার বর্তমান ওয়াইফও হতে পারে বা এমন কোনো বন্ধু বান্ধবও হতে পারে। এর পরের কার্ড এসেছে Ace of Wands. Ace of Wands আসার মানে হচ্ছে তার অভিসন্ধি ছিল, কিন্তু সে নতুন করে সব কিছু আপনার জীবনকে ধুয়ে মুছে শেষ করে দিয়ে তার জীবন থেকে সে নতুন করে তার জীবনে এন্ট্রি নেবে। সে কিন্তু সেই উদ্দেশ্যেই জীবনে এন্ট্রি নিয়েছিল। অর্থাৎ আপনি হয়তো তাকে আগের থেকেই চিনতেন, এটা অনেকের ক্ষেত্রেই এটা রেজোনেট করবে। আপনি তাকে আগের থেকেই চিনতেন, হয়তো আপনাদের জীবনে এমনভাবে মেলামেশা করেছে যে আপনি প্রথমে বুঝতে পারেন না, কিন্তু যখন আপনার সব কিছু শেষ করে দিয়েছে তখন আপনি টের পেয়েছেন। এর পরের কার্ড এসেছে হ্যারোফেন্ট। হেরোফেন্ট আসার মানে এমন কেউ আপনার জীবনে থার্ড পার্টি যিনি কিনা আপনাদের থেকে বয়সে বড় হতে পারে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, তার ফ্যামিলির কোনো গার্জেন, মা বাবা, এমন কেউ বয়স্ক কোনো ব্যক্তি যিনি কিনা আপনাদের সম্পর্ক খারাপ করার জন্য দায়ী। এখানে পরের যে কার্ড এসেছে থ্রি অফ কাপস আসার মানে হচ্ছে আপনাদের কোনো কমন ফ্রেন্ড হতে পারে, তিনিও কিন্তু আপনাদের সম্পর্ক ভাঙার জন্য দায়ী হতে পারে। যে সে বর্তমানে হয়তো, যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে হয়তো আপনার কোনো বন্ধু হয়তো আপনার কান ভাঙিয়েছে বা এমন কিছু করেছে যার ফলে হয়তো আপনাদের সম্পর্ক খারাপ হয়েছে। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার বান্ধবী বা আপনার পরিচিত কেউই কিন্তু আপনার জন্য থার্ড পার্টির কাজটি করেছে। এর পরের কার্ড এসেছে দেখুন কুইন অফ কাপস। এখানে কুইন অফ কাপস আসার মানে কিন্তু এমন কোনো মহিলা আপনাদের ফ্যামিলিতে থাকতে পারে যিনি কিনা খুবই স্ট্রং পার্সোনালিটির মহিলা। সে হয়তো তার জীবনে নিজেকে সবকিছু, নিজের জীবনে সবকিছু ধরে রেখেছে, কিন্তু আপনার জীবনে সেই সুখ তার সহ্য হচ্ছিল না। এমন হতে পারে যে আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলির এমন কেউ, সে আপনার কে হতে পারে সেটা আপনি ভালো করে বুঝবেন। সেই ব্যক্তিটি হয়তো চাইছিলেন না, এমন মহিলা ফ্যামিলি মেম্বার, উনি হয়তো চাইছিলেন না যে আপনার সম্পর্কটা সুখের হোক আপনার হাজব্যান্ডের সঙ্গে বা আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গে সম্পর্কটা ভালো হোক। সেই ব্যক্তিটি কিন্তু, সেই মহিলাটি কিন্তু আপনাদের জীবনে এমন কিছু ঘটিয়েছেন। উনি কিন্তু সিঙ্গেল হতে পারেন বা ম্যারিডও হতে পারেন, কিন্তু তিনি আপনার ফ্যামিলিতেই বসবাস করেন।
এবার দেখি এই ডেকের মাধ্যমে সেই ব্যক্তিটি বর্তমানে কি চাইছেন, আপনার যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সে কি চাইছে। ও তার জীবনে খুব খারাপ পরিস্থিতি চলছে, বার্ডেনের মাঝখান দিয়ে যাচ্ছে। আবারও Emperor, Seven of Wands, Two of Swords, King of Swords. এইখানে আপনার যে পার্সন, উনি যদি বর্তমানে যদি আপনারা সেপারেশনে থেকে থাকেন কোনো থার্ড পার্টির কারণে, ধরুন আপনাদের যদি একবারই চূড়ান্ত বিচ্ছেদ না হয়ে থাকে, থার্ড পার্টি সিচুয়েশনে থেকে থাকেন, তিনি কিন্তু বর্তমানে নিজের জীবনকে এইরকম বার্ডেন মনে করছেন আপনার সেই ব্যক্তিটি। তিনি কিন্তু বুঝতে পারছেন না জীবনে কি করবেন, ওনার লক্ষ্য কি। উনি হয়তো অনেকের ক্ষেত্রেই কিন্তু এখনও উনি চাইছেন যে আপনার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক হোক, কিন্তু বর্তমানে তা উনি করতে পারছেন না। হয়তো উনি আপনার সঙ্গে এমন কিছু করেছেন, ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করেছেন, আপনাদের সম্পর্ককে এমন বিশ্রীভাবে বাজেভাবে বিহেভ করেছেন বা বাজে কিছু করেছেন, যার ফলে হয়তো আপনাদের সম্পর্কটা কেচে গেছে। তুমি চাইলেও কিন্তু পারছেন না সেটা ঠিক করতে। ওনার জীবন কিন্তু বর্তমানে এরকম বার্ডেন মনে হচ্ছে, তিনি যেন জীবনকে বয়ে নিয়ে যেতে আর পারছেন না। উনি হয়তো ভারাক্রান্ত এবং ক্লান্ত। এটা ভাববেন না যে আপনি আপনার জীবনে অখুশি আছেন, আপনাকে কষ্ট দিয়ে আপনার চোখের জল ফেলে কেউ কোনোদিন সুখী হতে পারে না। এক জন্মে চোখের জল সাত জন্মেও পূরণ করতে পারে না কেউ। এর পরের যে কার্ড, সেই ব্যক্তিটি এখানে দেখুন বেশিরভাগই কিন্তু মেল, এইখানেও কিন্তু এম্পায়ার। উনি কিন্তু হতে পারে যে পরিবারের যে গার্জেন, উনার যে বয়স্ক কোনো ফ্যামিলির কোনো মেম্বার, তার কথার অমান্য করতে পারছেন না এবং তার অবাধ্য হতে পারছেন না, তার কন্ট্রোলে উনি আছেন। এমন কোনো পার্সন থাকতে পারে যিনি কিনা বয়সে বড় হতে পারেন, ওনার গার্জেন, তার জন্য কিন্তু এই সম্পর্ক উনি ঠিক করতে পারছেন না বা এই ব্যক্তিটি ঠিক করতে দিচ্ছেন না। এর পরের কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্স। আপনার যে যার কথা ভেবে আপনি এই রিডিংটি দেখছেন, সেই ব্যক্তিটি হয়তো বর্তমানে নিজের সব কিছু কাজের মধ্যে ঢেলে দিয়েছেন, কাজের প্রতি ফোকাসড হয়েছেন। তিনি কিন্তু বর্তমানে থার্ড পার্টিকেও ভুলে থাকতে চাইছেন, আর আপনার থেকে তো দূরেই আছেন। উনি হয়তো জীবনে কাজ করে নিজের কাজের দ্বারা তিনি হয়তো কিছু প্রতিষ্ঠা করতে চাইছেন এবং প্রমাণিত করতে চাইছেন নিজেকে। কাজে তিনি সর্বদা ব্যস্ত থাকছেন, কারণ নিজের দুঃখ কষ্টকে ভুলে থাকার জন্য হয়তো তিনি কাজে ব্যস্ত হয়েছেন, কর্মব্যস্ত হয়েছেন। এর পরের কার্ড এসেছে টু অফ শর্টস। উনি কিন্তু ইনডিসিশনে ভুগছেন। একবার চাইছেন যে আপনার কাছে ফিরে আসবে, আবার চাইছেন যে থার্ড পার্টি তার কাছে ফিরে যাবে। তিনি কিন্তু ডিসিশন নিতে পারছেন না, ইনডিসিশনে ভুগছেন। এর পরের কার্ড এসেছে কিং অফ শর্টস। নিঃসন্দেহে উনার জীবনে এমন কোনো ব্যক্তি রয়েছে, বয়স্ক ব্যক্তি রয়েছে। এখানে কিং অফ শর্টস আসার মানে কোনো বয়স্ক কোনো ব্যক্তি, উনার বস হতে পারে বা উনার ফাদার ফিগার কেউ হতে পারে, উনার ফাদার হতে পারে বা পরিবারের যে কেউ হতে পারে, যিনি কিনা এই সম্পর্ক ঠিক হতে দিতে চান না বা এই সম্পর্ক যাতে আর ঠিক না হয় সেই জন্য কিন্তু আপনার পার্সনকে কন্ট্রোল করছেন। উনি কিন্তু আপনার যে পার্সন উনার কথায় চলতে উনি বাধ্য। উনি হয়তো উনার আন্ডারে থাকেন, অর্থাৎ উনি হচ্ছেন তার শুধু গার্জেন না, তার মালিক এক কথায় যাকে বলা হয়। উনিও হয়তো চাইছেন না। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার কি করা উচিত এই সম্পর্কে, আপনার জন্য গাইডেন্স। আপনাকে যে কাঁদিয়েছে, আপনাকে যে কষ্ট দিয়েছে, যে আপনার হৃদয়কে রক্তাক্ত করেছে, আপনি সেই ব্যক্তিটিকে মনে মনে ঘৃণা করুন বা নাই করুন, আপনি তাকে উনার মতো যদি আপনি পারেন, সে যে যেতে চায় তাকে যেতে দিন। উনার জন্য আপনি আর চোখের জল ফেলবেন না, কারণ উনি আপনার যোগ্যই ছিল না।
যদি উনি আপনার যোগ্য হতো তাহলে উনি আপনার কাছে থাকতেন, থার্ড পার্টির সঙ্গে চলে যেতেন না বা থার্ড পার্টির কথা শুনে আপনার সঙ্গে সম্পর্ক খারাপ করতেন না। এটা মনে রাখবেন যে ঈশ্বরের হয়তো এটা আশীর্বাদ যে আপনার অযোগ্য ব্যক্তিটি আপনার জীবন থেকে চলে গিয়েছে, আপনার জীবনে কিন্তু একজন যোগ্য ব্যক্তি অবশ্যই আসবেন। এই মুহূর্তে আপনার জীবনে কিন্তু আপনি নিজের উপর ফোকাসড করুন। এখানে দেখুন বুদ্ধিকে কাজে লাগান। এখানে দেখুন কতগুলো নুড়ি পাথর দিয়ে সে তার লক্ষ্যবস্তুকে এই বয়ামের মধ্যে ফেলে জলের উপর থেকে তার লক্ষ্যবস্তুটিকে তুলে সে টুক করে নিয়ে যাবে। সেইভাবেই কিন্তু আপনি আপনার নিজের ব্রেনকে অ্যাপ্লাই করুন। এইখানে আমি শুধু 10%-এর জন্য বলবো, যদি আপনাদের সম্পর্ক নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে থাকে কোনো কারণে, কোনো ব্যক্তির কারণে, সেইখানে যদি আপনার যে পার্সন উনিও যদি পিওর হয়ে থাকেন আপনার প্রতি, অর্থাৎ আপনার প্রতি সম্পূর্ণ সমর্পিত হয়ে থাকেন, তাহলে সেই ব্যক্তিটি যদি ফিরে আসে সেইখানেও কিন্তু আপনি বুদ্ধি দ্বারা কন্ট্রোল করুন এবং তাকে বোঝার চেষ্টা করুন সে চালাকি করছে নাকি সে সত্যিকারেরই আপনার কাছে ফিরে এসেছে, তবেই কিন্তু আপনি তাকে একসেপ্ট করবেন, নতুবা নচেত নয়। আর বাকিদের শুধু বলবো, আপনার জীবনে সেই বাজে লোকটি চলে গিয়েছে, সে আপনার যোগ্যই ছিল না, সেই জন্য। এর পরের কার্ডই কিন্তু আপনার জন্য এসেছে, দেখুন ওয়াটারপ্রুফ। এইখানে এই কাকটির কিন্তু গায়ে জলের ফোঁটা পড়ছে, কিন্তু তা ঝাড়া দিল, মানে ঝটকা দিলেই যেন সব জল ঝরে যাবে, তার গায়ে একটু ফোঁটাও লাগবে না। অর্থাৎ আপনার যে পার্সন তিনি কিন্তু ইমোশনালি এইরকম ওয়াটারপ্রুফ। হয়তো আপনি তার জন্য প্রচুর কেঁদেছেন, তার হাতে পায়ে ধরেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু আপনার ইমোশনকে উনি বুঝতেই পারেননি। উনি হয়তো আপনার ইমোশনকে এইভাবে ঝেড়ে ফেলে দিয়েছেন। এখন সময় এসেছে আপনারও এরকম ওয়াটারপ্রুফ হওয়ার। অন্যের দেওয়া দুঃখ কষ্টকে এইভাবে ঝেড়ে ফেলে দিন, আপনি আরও স্ট্রং পার্সনে পরিণত হন। এর পরের কার্ড এসেছে, দেখুন এইখানে এই কাকটি এই জানালা দিয়ে এসে ঘরের জিনিসপত্রকে সে ফোকাস করছে। এইখানে কিন্তু একটা কাকের ছবি দেখা যাচ্ছে, অর্থাৎ এই কাক কিন্তু আমাদের কি হয়, এনসেস্টার, আমরা মানা হয় যে কাক এনসেস্টার। এইখানে আপনার জন্য কিন্তু আপনার যদি সম্প্রতিকালে, অর্থাৎ ধরুন ইমিডিয়েট পাস্টে আপনার জীবন থেকে কেউ চলে গিয়ে থাকে, আপনার ফ্যামিলির কোনো বয়স্ক ব্যক্তি বা আপনার কোনো গুরুজন, উনি কিন্তু চাইছেন যে আপনি সুখে থাকুন, আপনি চোখের জল না ফেলুন কারোর জন্যই। আপনি উনার কথা শুনুন, দেখবেন আপনার হয়তো স্বপ্নে উনাকে আপনি দেখতেও পারেন। এটা কিছু সংখ্যকের জন্য হয়তো রেজোনেট করবে। উনি চাইছেন যে আপনি খুশি থাকুন আপনার ফ্যামিলির সঙ্গে, আপনি বর্তমানে যাদের সঙ্গে রয়েছেন, আপনার জীবনে আপনি এগিয়ে যান।
এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ডিস্ট্যান্স। আজে বাজে লোকের থেকে আপনি ডিস্ট্যান্স বজায় রাখুন। ধরুন যাদের জীবনে এমন ঘটে, তিনি যদি আবার নিজের বাড়িতেও ফিরে আসেন, সেখানেও কিন্তু কলহ বিবাদ লেগে যায়। দেখবেন আপনার আড়ালে আবডালে অনেক কিছু বলে, এইসব আপনাকে সহ্য করতে হবে। আপনাকে আরও স্ট্রং পার্সনে পরিণত হতে হবে। যে যাই বলুক না কেন আপনার লক্ষ্যে আপনার স্থির থাকতে হবে। আপনি নিজেকে প্রমাণিত করুন যে আপনি সঠিক ছিলেন এবং আপনার মধ্যেও কিছু কোয়ালিটি রয়েছে, আপনি পারেন জীবনকে জয় করতে, এই যুদ্ধকে জয় করতে, দুঃখকে জয় করতে। আপনার চোখের জলের দাম আপনি নিজেই হাসিল করে নেবেন। আপনি নিজেকে এমন স্ট্রং পার্সোনালিটিতে পরিবর্তন করুন যাতে কারুর ক্ষমতা না থাকে যে আপনার ইমোশান নিয়ে সে খেলে বা আপনাকে সে কাঁদায়। নিজেকে এত স্ট্রং পার্সনে পরিণত করুন। আর যারা বাজে লোক, যারা আপনাকে বোঝে না, আপনার নামে নিন্দে মন্দ করে বা আপনার নামে সমালোচনা করে, তাদের থেকে নিজেকে সরিয়ে নিন, তাদের থেকে ডিস্ট্যান্স বজায় রাখুন। জীবনে পজিটিভ থাকুন এবং কেরিয়ারে এই মুহূর্তে ফোকাসড হন। আধ্যাত্মিকতার পথ বেছে নিন, দেখবেন দুঃখ অনেকটাই লাঘব হবে। বলছি না যে দুঃখ একবারেই চলে যাবে, তা হয় না, কিন্তু কিছুটা হলেও লাঘব হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.